আপনি যদি জীবনকে পরিবর্তন করতে চান তাহলে সবার আগে পরিশ্রম করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালের সিম্পল নাস্তা দিয়ে আজকের ব্লগ ভিডিওটি শুরু করেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে আপনাদের দোয়ায়। তো সত্যি বলতে ভালো আছি কথাটা খুব সহজে কিন্তু আমরা বলে ফেলতে পারি, আদৌ কি আমরা সবাই সবার জায়গা থেকে ভালো আছি? তো মোট কথা আমি কিন্তু ভালো নেই। গতকাল অনেক রাত পর্যন্ত জেগেছি, প্রায় রাত তিনটা পর্যন্ত জেগেছিলাম। তো অনেকে বলতে পারেন যে আপু এত রাত জেগে কি করেছ? তো আসলে মন মানসিকতা ওইভাবে ভালো নেই। আমাদের দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে আমি বলতে পারি যে আমরা কেউ কিন্তু আমরা কোনো জায়গা থেকে ভালো নেই। আসলে ভেবেছিলাম সব হয়তো ঠিকঠাক হয়ে গিয়েছে বা স্বাভাবিক হয়ে গিয়েছে, আদৌ কিন্তু সব কিছু ঠিকঠাক হয়নি। তো দেখা গিয়েছে যে এখনও কিন্তু বাচ্চাদের স্কুলটা খুলেনি। আমার বড় মেয়ের কিন্তু এক্সাম চলছিল, তো দেখা যায় অনির্দিষ্টকালের জন্য যেহেতু স্কুলটা বন্ধ, কবে নাগাদ যে স্কুলটা খুলবে সেটা সঠিকভাবে কিন্তু আমরা কেউ বলতে পারছি না। আর দেশের পরিস্থিতিও কিন্তু আগের মতো এখনও ওইভাবে স্বাভাবিক হয়ে ওঠেনি। আসলে কি থেকে কি হবে আমরা নিজেরাও জানি না। তবে মহান আল্লাহ পাকের কাছে একটা কথাই বলবো যে আল্লাহ আপনি যেটা করবেন অবশ্যই ন্যায়ের পক্ষে করবেন, আর আপনি অবশ্যই যা করবেন আপনি সেটা আমাদের মঙ্গলের জন্যই করবেন। তো মহান রাব্বুল আলামিনের উপরে অধীর আগ্রহ নিয়ে বসে আছি, দেখি মহান আল্লাহ পাক কী করেন। আর ধৈর্য হচ্ছে সবচাইতে বড় একটা জিনিস, যেটা কিনা ধৈর্যের উপরে আর কোনো কথা নেই। আসলে সব কিছুতেই আমাদেরকে অনেক ধৈর্য ধরতে হবে এবং মহান আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। তো সেখান থেকে সব কিছু ধরে নিয়ে বসে আছি, দেখা যাক মহান আল্লাহ পাক কী করেন। আমরা হয়তোবা যেটা করতে পারবো না কাজে কর্মে, তো সেটা মহান আল্লাহ পাক নিশ্চয়ই করবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম ভিডিও শুরুতে। তো এখন একটি কথা বলি। সকালে তো ছিটা রুটি আর চা দিয়েই সকালে নাস্তাটা করে নিয়েছি। খুব সিম্পল একটা নাস্তা করেছি আজকে। নাস্তাটা ওইভাবে আপনাদের সাথে আর শেয়ার করলাম না। ছিটা রুটি বলি আর পিঠা বলি, সেটা কিন্তু আরও কয়েকবার আমার ভিডিওতে শেয়ার করেছি। তো সকালবেলা উঠে আর কি ছিটা পিঠাটা অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছিলাম। আর নাস্তা করে এখন এই তো বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। তো সবার আগে আমি বেডটা ভালো করে ঝেড়ে তারপরে এই তো বালিশগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। আর এখন এই রুমের যতগুলো ফার্নিচার আছে সব কিছু কিন্তু আমি এক এক করে ক্লিন করে নেব। বিছানাটা প্রথম ছেড়ে তারপর কিন্তু আমি আমার ফার্নিচারগুলো এক এক করে ক্লিন করে নেই।
একটা রুম যদি মনের মতো করে পরিষ্কার করতে যাই তাহলে দেখা যায় একটা রুমের পিছনে কমপক্ষে আমাকে আধ ঘন্টার উপরে কিন্তু সময় দিতে হয়। তো কি আর করা, তো কাজ যেহেতু করছি সময় তো দিতে হবে। আর আমরা যারা সত্যি কথা বলতে যে পরিষ্কার থাকতে ভালোবাসি, কোথাও যদি একটু ময়লা দেখি তাহলে যেন চোখটা সেখানে গিয়ে আটকে যায়, আর সেই ময়লাটা যতক্ষণ পর্যন্ত পরিষ্কার মনের মতো না করতে পারি ততক্ষণ পর্যন্ত যেন নিজের কাছে শান্তিই লাগে না। তো এগুলো কিন্তু প্রতিদিন আমাকে পরিষ্কার করতে হয়। তারপরেও কিন্তু রুমের দরজা জানালা যেহেতু প্রচুর গরম এখন পড়ছে, তো সব কিছু যেহেতু আমাকে খুলে রাখতে হয়, তো দেখা যায় ধুলোটা কিন্তু প্রতিদিনই এসে আমার ঘরে বাসা বাঁধে। এদেরকে যতই আমি তাড়াই না কেন এরা কিন্তু সহজে আমার ঘর থেকে বের হতে চায় না। আর বিশেষ করে এই রুমটার পাশে আমার নিচে যেহেতু একটা কাঠের সমিল আছে, তো দেখা যায় পরিষ্কার করার পরেও যখন তারা সমিলে কাজ করে তো তখন দেখা যায় কি যে কাঠের গুঁড়োগুলো এসে একদম পুরো ফার্নিচারের উপরে, খাটের চাদরের উপরে একদম ভরে থাকে। বিছানা ছাড়া দিলেই মনে হয় একদম বালুর মতো উঠতে থাকে। তো গরমের মধ্যে তো আর দরজা জানালা লাগিয়েও রাখা যায় না ওইভাবে। তো এই পাশ থেকে মেয়ের এই যে পড়ার টেবিলটা আর কি গুছিয়ে নিচ্ছি। তো মেয়েটাকে বলছিলাম যে বই খাতাগুলো একটু সুন্দরভাবে গুছিয়ে রাখো, যখন যেটা মনে হচ্ছে সেটাই আর কি পড়ে নিচ্ছে, সামনে যেগুলো আর কি পরীক্ষা বাকি আছে। তো ও আর কি বললো যে এখন না, একবারে পরীক্ষা শেষ হোক তারপর আর কি গুছিয়ে নেব। তো স্কুলই তো খুলেনি, পরীক্ষা আবার কবে শেষ হবে সে আশা তো করাই যায় না। তারপর আর কি ওইভাবে মেয়ে যখন যেটা পড়ছে ওইভাবে এলোমেলো করে রেখে দিচ্ছে। তো দেখা যায় বই খাতাগুলো গুছাতে গেলে এখানে আমাকে অনেকটা সময় দিতে হবে। এভাবেই থাক, যখন সময় পাবো তখন আর কি সময় করে আমি গুছিয়ে নেব। আমি কিন্তু কথা বলতে বলতে রুমের প্রত্যেকটা ফার্নিচার খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর এই যে যে জানালাটা, জানালার নিচের এই অংশটাতে কিন্তু অনেক ধুলো পড়ে। তো দেখা যায় প্রতিদিন ওইভাবে কিন্তু জানালাটার এই কাজগুলো বা নিচের এই অংশ যে ধুলাবালিগুলো লেগে থাকে ওগুলো কিন্তু ওইভাবে পরিষ্কার করা হয় না। সপ্তাহে একদিন কি দুই দিন আমি কিন্তু এইভাবে পরিষ্কার করে নেই। জানালার গ্রিলগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি ঘর দোয়া ঝাড়ু দিয়ে ঘরটা একবারে মপ করে তারপর আর কি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আমি আমার রান্নাঘরটা ডিপ ক্লিন করব। তো একবারে সব কিছু নামিয়ে নেব না, শুধু জানালা, চুলা আর তার চারপাশের দেয়ালটা আর কি পরিষ্কার করে নেব। আর এই কাজটুকু করতে করতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি লাইফস্টাইল ব্লগ দেখতে আপনি ভালোবাসেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
আমি যে ক্লিনজারটা বানিয়েছি সেই ক্লিনজারটা দিয়ে খুব ভালোভাবে আর কি আগে একটু স্প্রে করে নিচ্ছি, একদম চুলা চুলার নিচ, তারপরে দেয়াল, যেখানে যা যা আছে সব কিছু আর কি এই ক্লিনজারটা দিয়ে করে নিচ্ছি। আর জানালাগুলোর মধ্যে দেখলাম যে হালকা পাতলা ভালোই গ্রিলগুলোর মধ্যে আর কি একটু তেল কাস্টে জমেছে। তো আমি এই যে দেখেন দেখিয়ে দিচ্ছি এখানে যে এটা তেল কাস্টের মতো লেগে আছে, স্প্রেটা করার পর মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু একদম তেল কাস্টেটা উঠে যাচ্ছিল। তো আমার কাজটা যেন একটু সহজ হয়, তো সহজ করার জন্য কিন্তু আমি এই স্প্রেটা বানিয়ে নিয়েছি। তো এখন আমি একটা আর কি বস্তা আর কি যেটা দিয়ে আমি দেখা যায় বিশেষ করে আমার সিলভারের হাঁড়ি পাতিলগুলো ধুয়ে থাকি, তো ওই যে একটা যে লাল টাইপের যে বস্তাগুলো থাকে সেটা আমি কেটে আর কি ওই বস্তাটা দিয়ে আমি এই যে গ্লাসগুলো খুব ভালোভাবে একটু ডলে পরিষ্কার করে নিচ্ছি। আর একদম জানালার গ্রিল বলেন, দেয়াল বলেন, সব কিছু কিন্তু একটা একটা করে আমি পরিষ্কার করব। তবে কি সবচাইতে কষ্টের কাজ হচ্ছে যে এই গ্রিলগুলো পরিষ্কার করা, একে তো চুলার নিচে আর চুলার উপরে একদম আমার জানালাটা। তো দেখা যায় কি এটাকে সপ্তাহে দুইবার পরিষ্কার করলে হয়তো বা ঠিক থাকে, তো এক একটু দেরি করে যদি পরিষ্কার করা হয় তাহলে কিন্তু একেবারে তেল কাস্টে দিয়ে ভরে যায়। তো আমি বেশি একটা ময়লা হতে দেই না, কারণ যেহেতু আমার একার হাতে আমার সংসারের কাজগুলো করতে হয়, আর অতিরিক্ত তেল কাস্টে যদি পড়ে যায় এই জানালাগুলোর মধ্যে তখন কিন্তু আমারই পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয়ে যায়। তো যখন দেখি যে হালকা একটু তেল চিটচিটে হয়েছে তখনই সাথে সাথে আর কি ক্লিন করে ফেলি। আমি কিন্তু জানালাটা খুব সুন্দরভাবে এই কি বলে এই মাজনিটা দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, একদম ভালো করে ঘষে ঘষে আর কি জানালাটা পরিষ্কার করেছি, সাথে গ্রিলটাও পরিষ্কার করেছি। আর চারপাশে যে দেয়ালটা আছে এখন এটাও আমি আবার একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যেহেতু সিলিন্ডারে রান্না করি, সিলিন্ডারে রান্না করার ফলে এই পাশের এই দেয়ালের অংশটা একটু তেল চিটচিটে আর কি একটু বেশি হয়ে থাকে, তো দেখা যায় হাত দিলে কেমন একটা আঠা আঠা ভাব হয়, তাই আর কি ভালো লাগছিল না। তো ভাবলাম যে যেহেতু সেই ঈদের আগে রান্নাঘরটা পরিষ্কার করেছি, এর মধ্যে রান্নাঘরটা পরিষ্কার করব, ওইভাবে সময়টা আর হচ্ছিল না। তো আজকে ফাইনালি রান্নাঘরটা পরিষ্কার করেই ফেললাম। আর আমি সব কিছু ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করার পর আমি একদম কলের পানি দিয়ে জানালাটার উপরে আর কি খুব ভালোভাবে একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম। তো মোটামুটি বাকি কাজগুলো অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর পরিষ্কার করার পর এখন কতটা ভালো লাগছে আর কতটা সুন্দর লাগছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই যে যে র্যাকগুলো আছে, র্যাকের উপরে যে জারগুলো আছে, এগুলোও কিন্তু আমি অফ ক্যামেরাতে একটু উপর থেকে সাবান পানি দিয়ে ধুয়ে আর কি পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু আমার কাছে মোটামুটি অনেকটা ভালো লাগছে। আর এভাবে রান্না করা রান্নাঘরটা পরিষ্কার করার পর কিন্তু নিজের কাছেই কেমন যেন একটা অন্যরকম শান্তি কাজ করে।
তা আমি কিন্তু পুরো রান্নাঘরটা এই যে দেখিয়ে দিলাম পরিষ্কার করার পর। তো আপনাদের কাছে এখন কেমন লাগছে রান্নাঘরটা দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, সব কিছু পরিষ্কার করে দেওয়ার পর তারপরে আজকে দুপুরে কিন্তু আমি আর তেমন কোনো রান্না বান্না করিনি। গতকালকে যে রান্নাটা করা ছিল সেটাই আমি অফ ক্যামেরাতে আমরা সবাই আর কি খেয়ে নিয়েছি। যেহেতু রান্নাঘর ক্লিন করেছি তো ওইভাবে রান্নার ঝামেলাটা দুপুরবেলা আর করা হয়নি। গতকালকে যা ছিল সেটা দিয়ে আমাদের তিন মা মেয়ের হয়ে গিয়েছে। এখন চলে এসেছি বিকেলবেলা। তো আমি আজকে একটু মশলা চা বানাবো আর ফাঁকিবাজি স্যান্ডউইচ বানিয়ে নেব। বিকেলবেলা যেহেতু বাচ্চারা নাস্তা করবে। এখানে আমি দুধ দিয়ে দিলাম আর প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। তো এখানে আমি একটু আর কি একটা এলাচ থেতো করে তারপর আর কি দিয়ে দেব। তা আমি এটা আর কি মশলা চা বানিয়ে নিচ্ছি। হঠাৎ করে মনে হলো এভাবে চাটা খেতে ইচ্ছে করলো আর কি। অনেক দিন যাবতই খেতে ইচ্ছে করছে, তবে ঘরে ওইরকম লিকুইড দুধ আর কি ছিল না। তো আজকে ভাবলাম যে না, আজকে আমি এই চাটা করেই নেব। তো আমি হালকা পরিমাণে একটু থেতো করে এলাচটা তারপরে এই যে দুধের মধ্যে দিয়ে দিলাম। এটা খুব ভালো করে আমি জাল করব। আর এখন চিনিটাও দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে কিন্তু এই যে দুধটা বলক চলে এসেছে। তো চুলার আঁচটা কমিয়ে আমি অনেকটা টাইম কিন্তু দুধটা বেশ ভালো করে জাল করে নিয়েছি। আর এরপর এখন এই যে চা পাতা দিয়ে দিলাম। এই চাটা খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো আমি এখানে এই যে ফাঁকিবাজি স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। এখানে আমি ব্রেডের মধ্যে একটু আর কি সস দিয়ে দিচ্ছি। তো সসটা দিয়ে আমি খুব ভালো করে ব্রেডের সাথে আর কি ফার্স্ট টাইম লাগিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি তিন রকমের ক্যাপসিকাম। আসলে অনেক দিন যাবৎ ক্যাপসিকামগুলো ঘরে ছিল, তো ভাবলাম যে ক্যাপসিকামগুলো কোনো কিভাবে খাবো আসলে খুঁজে পাচ্ছিলাম না। তো তারপর ভাবলাম যে যাই হোক আজকে ফাঁকিবাজি স্যান্ডউইচ বানিয়ে ফেলি, এই ক্যাপসিকাম দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আমি কিন্তু একটা একটা করে প্রত্যেকটা ব্রেডের সাথে এই যে সসগুলো খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমি প্রায় পাঁচটার মতো বানাবো স্যান্ডউইচ। তো এখানে আমি এই তো কাঁচামরিচ কুচি করেছিলাম আর তিন রকমের ক্যাপসিকাম, এগুলো একদম ছোট ছোট করে কেটে তারপরে এই তো এখন আমি ব্রেডের উপরে ছড়িয়ে দিচ্ছি। আর এরপর দিয়ে দিব মজারেলা চিজ আর দিয়ে দিব এই তো কালো গোলমরিচের গুঁড়া। তো যতটুকু দরকার ততটুকু পরিমাণে আমি আর কি দিয়ে নিচ্ছি। তো এরপর কিন্তু চিলি ফ্লেক্সটা উপর দিয়ে দিলে বেশি দেখতে সুন্দর লাগে, তো ওটা আমি দিয়েছিলাম। তো যাই হোক সেটা আর কি স্কিপ হয়ে গিয়েছে। তো মোজারেলা চিজটাও আমি এই তো খুব সুন্দর করে গ্রেট করে রেখেছিলাম। আর এখন এই তো সবগুলো ব্রেডের উপরে বেশি বেশি করে ছড়িয়ে দিলাম।
আর আমি ওই পাশ থেকে কিন্তু ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে রেখেছি। তো আমার যেহেতু ওভেন নেই, তো ওভেন ছাড়াই কিন্তু আমি এটা ফ্রাই প্যানে খুব সুন্দর করে এটা বানিয়ে নেব। তো এই যে কিন্তু আমি দিয়ে দিলাম আর কি চিলি ফ্লেক্সটা। তো এখানে কিন্তু আমার চা বানানোটা হয়ে গিয়েছে। চাটা নামিয়ে রেখে কিন্তু আমি ফ্রাই প্যানটা বসিয়ে রেখেছিলাম। আর চুলার আঁচটা একেবারে কম আছে আর কি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পর তারপর আর কি চুলার আঁচটা মোটামুটি মিডিয়াম রেখে তারপর আর কি আমি এই যে এখন ব্রেডগুলো দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, যখন চিজটা গলে গিয়েছে তখন আর কি আমি এই যে ব্রেডগুলো তুলে নিলাম। এভাবে কিন্তু আমি সবগুলো চিজ আমি এক এক করে ভেজে নেব। তো ছোটো মেয়েটা কিন্তু রুম থেকে খুব বেশি তাড়া দিচ্ছিল, বারবার বলছিল যে আম্মু ক্ষুধা লেগেছে। তো আমি আর কি বলতেছিলাম যে সবগুলো ব্রেড একসাথে ভেজে তারপর আমরা সবাই একসাথে বসে আর কি নাস্তাটা করব। তো আমি ভেবেছিলাম যে ও হয়তো বা জেগে আছে। তো আমি নাস্তা তো খুব তাড়াহুড়া করে বানাচ্ছিলাম যে মেয়েটা যেহেতু ক্ষুধা লেগেছে ও খাবে। তো সবাই একসাথে খাওয়ার মধ্যে কিন্তু মজাই আলাদা। তো আমি পাশ থেকে কিন্তু এই যে চাটাও আবার গরম করে তারপরে এখন কাপে নিয়ে নিচ্ছি। তো আমি ভেবেছিলাম ও হয়তো বা সজাগ আছে, তো টিভির সাউন্ড শুনে আমি ভাবছিলাম যে ও হয়তো বা টিভি দেখছে। তো আমি যখন একদম পুরো নাস্তা রেডি করে ওকে ডাকতে যাই রুমে, তখন দেখি যে ও ঘুমিয়ে গিয়েছে। তো কি আর করা, পরবর্তীতে আর কি একা একাই আমাকে নাস্তাটা আর কি করতে হয়েছে। আর এই মশলা চাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু আর খুবই মজার হয়েছিল। এলাচের খুব সুন্দর একটা ফ্লেভার এসেছিল এই চায়ের মধ্যে। তো এই তো আমার বিকেলের ফাঁকিবাজি নাস্তা, স্যান্ডউইচ আর মশলা চা। আর আমি আজকের মতো এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।